দেখেন এটা কোন জাতের বিলাতি, লম্বা লম্বা। এখানে দেখুন বিলাতি,
ওইটাছে কো হেবা বড় তো দেখি না।
সব বিলাতি গাছ। দেখেন এটা কোন জাতের বিলাতি গাছ। এই প্রথম আমি এই ধরনের বিলাতি দেখলাম, কখনো আর দেখি নাই এরকম বিলাতি গাছ। তো এটা কোন জাতের যে বিলাতি গাছ জানি না, তো আপনারা যদি জানেন কমেন্টে বলবেন। দেখুন এটা হলো কি গাছ বলেন তোমরা, কলি বৈতার শাক, আপনারা কি যে বলেন। দেখেন কত বড় লম্বা হয়েছে বৈতার শাক। আর এখানে হলো আলুর টাল দেওয়া হয়েছে, আর ওইদিকে হলো রসুনের টাল। তো এইরকমভাবে এই চড়া দিয়ে অনেক আলুর টাল এবং পেঁয়াজের টাল, সরিষার টাল, ভুট্টার টাল দেওয়া হয়েছে। সবাই এরকমভাবে আপনারা প্রতি সিজনে যদি আবাদ করে তাহলে অন্য দেশ থেকে ক্রয় করতে হবে না। বাংলাদেশের যে চাহিদা আছে ওই চাহিদা মিট করেই রপ্তানি করতে পারবে সবাই। তো এটা না করে বাঙালি হলো অনেক অলসতা, অলসতার কারণেই অন্য দেশ থেকে ডলারকে ডলার খরচা করে আমাদের রপ্তানি করতে হয় বাংলাদেশে, যার কারণে বড় একটা রেভিনিউ চলে যায় অন্য দেশে। তো এটা আর করব না। সবাই মনে করেন আপনারা যদি প্রতি সিজনে সিজনে ধানের সিজন হয় দুইটা, তো দুই সিজনের পরে যদি আমরা এরকমভাবে চাষ করি, এটা দেখেন এটা হলো আলুর টাল, বিশাল বড় টাল, এখান থেকেও অসংখ্য আলুর টাল আছে। এরকমভাবে দেখুন এইদিকে যত যাবেন তত আলুর টাল। এটা হলো রসুনের টাল, দেখুন এটা হলো সরিষার টাল। এখানটা দেখুন অসংখ্য টাল ছিল, টাল তুলে ফেলেছে। তো এই যে এদিকে দেখুন একটা ছাই আলু তুলতেছে, এই যে। আর এটা হলো আর কি বলে গাজরের টাল। এই যে খেতা লাইব, এটা হলো গাজরের টাল।
এই বাজারে মত যায় মাছ মাখ কব যে তাই পাগল।
দেখুন আলুর টাল এরকম ভাবে ওইরকম। এইভাবে সবাই যদি টাল বা চাষ করে তাহলে বাংলাদেশে অন্য রাষ্ট্র থেকে কোনো কিছু কিনতে হবে না। তো আমরা বেশি বেশি করে চাষ করব সবাই।